দেশের দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা পিরোজপুর। এ জেলার আয়তন এক হাজার দুশো সাতাত্তর দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার। দু হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা বারো লাখ। তিনটি সংসদীয় আসন নিয়ে গঠিত এ জেলা। জাদুশিল্পী জুয়েল আইচ, ক্রিকেট ব্যাট, নাজিরপুরের ভাসমান বাজার কিংবা স্বরূপকাঠির পেয়ারা বাগান, দেশের সবচেয়ে বড় কাঠের বাজার সবই পিরোজপুর জেলায় অবস্থিত। পিরোজপুরের তিনটি আসনের অন্যতম প্রধান সমস্যা অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। পিছিয়ে পড়া এ সংসদীয় আসনগুলোর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, টেকসই বেড়িবাঁধ, মাদক নির্মূল, সার্বিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবার মান উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টি নিশ্চিতের দাবি এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের। এখানের অধিকাংশ মানুষের জীবন জীবিকা চলে মৎস্য ও কৃষিকাজ করে। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি এ জনপদে। ঝড়, বন্যা ও নদী ভাঙন এ জনপদের মানুষের নিত্যদিনের সঙ্গী। পিছিয়ে পড়া জেলা হিসেবে পিরোজপুরে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল চালু করা, গ্যাস লাইনের সংযোগ স্থাপন করার দাবি সাধারণ মানুষের। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও চলে ভাড়া বাসায়, এখনও হয়নি স্থায়ী অবকাঠামো। এ জেলায় গড়ে ওঠেনি কোনো ভারী শিল্প কারখানা। কর্মসংস্থান না হওয়ায় বেকার থাকছে বিশাল জনগোষ্ঠী। তিনটি আসনে মোট ভোটার সংখ্যা দশ লাখ উনত্রিশ হাজার দুশো উনচল্লিশ জন।